Welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। বর্ধমান থেকে ইলেকট্রিক বাইকে করে ভাইজ্যাগ যাওয়ার আজ হলো 8 দিন, তো ডে 8। তো যাদের আগেকার ভিডিও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো। ভাইজ্যাগ থেকে আর মাত্র 30 থেকে 35 কিলোমিটার দূরে রয়েছি। তো আমরা একটা পেট্রোল পাম্পে ছিলাম, তো পেট্রোল পাম্পে থাকতে গেলে কিন্তু টাকা লাগে না, ওই বুকিং করতে 10 থেকে 20 টাকা খরচা হয়। তো যে কোনো পেট্রোল পাম্পে কম বেশি থাকা যায়। তো গতকাল রাত্রে আমরা এখানেই ছিলাম, তো এই পেট্রোল পাম্পে। তো তাহলে এখন এখান থেকে আস্তে আস্তে বেরোবো। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে বৃষ্টি পড়ছে, আমরা রেনকোট পরে রেডি হয়ে গেছি। চলো যে রাস্তায় যেতে যেতে দেখা হবে। আমরা এখন ভাইজ্যাগ থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রয়েছি। এখানে দেখাচ্ছে এখানে 20 কিলোমিটার। আর এই সামনে যে বাসটা গেল, ওই বাসটা স্কুলের বাস। এই স্কুলের নাম হলো KKR school, KKR school. আমরা এখন যে রাস্তায় রয়েছি এটা হচ্ছে ভাইজ্যাগ শ্রীকাকুলাম হাইওয়ে, ন্যাশনাল হাইওয়েতে রয়েছি। আর বাঁদিকে একটা বোর্ড রয়েছে, লেখা আছে welcome to you Visakhapatnam, city of destiny. ভালো লাগলো। এখান থেকে বিশাখাপত্তনম স্টার্ট। এই ছোটো ছোটো বাজার। তো আমরা এখান থেকে আর অ্যাপ্রক্স এই 28 কিলোমিটার দূরে রয়েছি, কিন্তু এখানে দেখাচ্ছে 33 আর বোর্ডে দেখাচ্ছে 28। আমরা বর্ধমানে দেখেছি, অনেক জায়গায় দেখেছি ভি মার্ট নামে শোরুম। এবার তোমাদের দেখাই ডি মার্ট। ওই দেখো, ওই শোরুমটার নাম হলো ডি মার্ট শোরুম। আমরা দেখেছি ভি মার্ট, এখানে দেখছি ডি মার্ট। ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের রাজধানী শহর হলো এই বিশাখাপট্টনম। আর অন্ধ্রপ্রদেশের সব থেকে জনবহুল শহর কিন্তু এটাই, এই বিশাখাপট্টনম। অন্ধ্রপ্রদেশের যে 4টে স্মার্ট সিটি রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই বিশাখাপট্টনম। এটা কিন্তু স্মার্ট সিটির মধ্যে একটা। যেমন আমাদের পশ্চিমবঙ্গের স্মার্ট সিটির মধ্যে দুর্গাপুর পড়ছে, সেরকম ওখানকার স্মার্ট সিটি হলো বিশাখাপট্টনম নাম্বার 1। এটা হচ্ছে বাস বে, এখানে বাস দাঁড়ায় এই জায়গাটাতে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন,
মনে হচ্ছিল না আমরা ফার্স্ট।
হ্যাঁ দেখে মনে হচ্ছে অন্য কিছু। এই শহরে কিন্তু একটা টোটো দেখতে পাইনি এখনো পর্যন্ত। তিল নাও এখনো পর্যন্ত ওখানে টোটো দেখিনি এই শহরে। তার মানে কি এখানে টোটো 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 নেই, সব কিন্তু অটো। এখানে হলুদ কালারের সব অটো, কিন্তু এখানে একটা টোটো দেখতে পেলাম না।
অটো সামনেও অটো,
হ্যাঁ
টোটো নেই, অটো আছে।
টোটো নেই এখানে, অটোই আছে,
এই দেখো অটো।
সব অটো।
আমরা এখন সিটিতে ইন করেছি, বিশাখাপত্তনম সিটিতে, অর্থাৎ ভাইজাগে ইন করেছি। এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, ঝাঁ চকচকে একদম। মেন সিটি এখনও 14 কিলোমিটার এখান থেকে। আর সিটিটা তো শেষই হয় না, 27 কিলোমিটার আগে শুরু হয়েছে, এখনও চলছে। আবার ডাউন এলো, অনেক রাস্তা আপ ডাউন আছে, তার জন্য কখনো স্পিড হচ্ছে কখনো স্লো হচ্ছে। হাই হাই সেই সেই। কিন্তু আমরা I love ভাইজ্যাগ এই লেখাটা খুঁজছিলাম, ওটা পিছনে ফেলে এসেছি আমরা। ওটা ঋষিকোন্ডা বলে একটা জায়গা আছে, বিচ আছে, ঋষিকোন্ডা বিচ ওখানে আছে। রয়েছি বিশাখাপট্টনম থেকে 9 কিলোমিটার দূরে। তো আমরা এই যে সাইড রয়েছে এটা পুরো ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এতক্ষণ ছিলাম টাউনে, আর এখন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় চলে এসেছি। চারিদিকে বড় বড় কারখানা, কলকারখানা, বন্দর, পোর্ট এইসব রয়েছে।
किधर जा रहे हो आप?
ये विशाखापट्टनम, ये विशाखापट्टनम इधर ही तो
विशाखापट्टनम। यही विशाखापट्टनम है।
गूगल मैप में दिखाई दे रहा है इधर।
नहीं नहीं, वो सिटी वाला।
हाँ इधर कहाँ तो फिर
इधर गाजवा था, उधर जाओ। आप इधर
विशाखापट्टनम इधर नहीं है, विशाखापट्टनम इधर नहीं है।
इधर नहीं, उधर।
तो आई ना साइड में। Hello,
Hello hello, West Bengal से आ रहे हो?
I am from Kolkata.
Kolkata.
Kolkata से इलेक्ट्रिक बाइक लेके भाईजैक।
यहाँ तक आ रहे हो?
हाँ,
कब से निकले हो?
आज 8 दिन हुआ, 9 दिन।
8 दिन हो गया है।
हाँ।
Okay okay.
You from, मतलब आप कहाँ से?
मैं यहीं से हूँ।
भाईजैक से, विशाखापट्टनम से।
हाँ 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 हाँ।
अच्छा अच्छा। विशाखापट्टनम रेलवे स्टेशन এই যে এটা। তো আমরা আর কে বিচ যাবো প্রথম। আর কে বিচ এখান থেকে 3.9 কিলোমিটার। চলো যেতে যেতে দেখা হবে। কি রয়েছে আগে আমরা খাওয়া দাওয়া করবো, সকালে ব্রেকফাস্ট। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার, ঠিক আছে, সবই পাওয়া যাবে। দেখো এটা খাবে, এটা ধোসা, এটা বড়া, আর কিছু নেই, তিনটে আছে। ये क्या हो रहा है? बड़ा
बड़ा इतना टेस्ट है।
अच्छा अच्छा है,
हाँ, लोकेशन लो, व्हाट्सअप व्हाट्सअप।
व्हाट्सएप, ठीक है, ठीक ठीक ठीक।
এই যে সাম্বার ইডলি, হ্যাঁ তোমার ডায়লগটা, সেই গানটাকে বলো।
ইডলি দোসা সাম্বার চাটনি চাটনি।
আচ্ছা, oh my god, this is Vizag, just awesome. ধরো ধরো এই গোপরে ধরো। ও Finally আমি পৌঁছে গেছি ভাইজ্যাগ। তো প্রথমে দেখাই, এই হচ্ছে ভাইজ্যাগের রাস্তা, মেরিন ড্রাইভ। আমার ডান দিকে রয়েছে সমুদ্র। গাড়িটা এখানে জাস্ট রেখে, গাড়িটা এখানে রাখলাম, এই যে গাড়িটা এখানে রাখলাম, রেখে এখানে ভাইজ্যাগের একটা ফলক রয়েছে, তোমাদের দেখাই। তো ফাইনালি কত মানুষের ভালোবাসা সাপোর্টে ফাইনালি আমি ভাইজ্যাগ রয়েছি। প্রায় টানা 8 দিন গাড়ি চালিয়ে আমি এখন ভাইজ্যাগে। So welcome to Vizag. Really বলছি, আসার টাইমে কত মানুষ ভালোবেসেছে, কতজন সহযোগিতা করেছে। তো সেরা জায়গা ভাইজ্যাগ, সেরা জায়গা, মানে মন ভরে যাচ্ছে। I love Vizag. আর ও জার্নির পিছনে সব থেকে যার বেশি খাটনি রয়েছে সেটা হলো সায়নদার বাবা। তো thank you কাকু আপনাকে, যে আমাকে এত সাপোর্ট করেছেন, এত সহযোগিতা করেছেন আমাকে এখানে আসার জন্য। তো thank you. R one second thank you Revolt, RG Automobile জিন্দাবাদ। This is ভাইজ্যাগ, মন ভরে যাচ্ছে। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, তার সাথে এত হাইজেনিক ক্লিনিং। আর এই বাঁদিকে সমুদ্রের ঢেউ দেখো, সেরা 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 সেরা। কিন্তু বিচে তো নামেনি কেন জলে? ঠান্ডা ঠান্ডা হাওয়া নেই কিন্তু। হ্যাঁ, দীঘাপুরিতে যেরকম হাওয়া, এখানে হাওয়া নেই।
হ্যাঁ,
এখানে হাওয়া কই? হাওয়াই তো নেই।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, গরম গরম হাওয়া।
আমরা এখন যাচ্ছি হোটেল খুঁজতে। আমরা প্রথমে হোটেলে যাব, স্নান করে ফ্রেশ হয়ে তারপর ঘুরতে বেরোবো। আজকে সারাদিন আজকে ঘুরবো গাড়ি নিয়ে। এটাই হলো সব থেকে মজা, আমাদের কোনো খরচা নেই। ইলেকট্রিক বাইক জিন্দাবাদ, নো খরচা।
জিন্দাবাদ।
আমার আসা পর্যন্ত এখনো থাকা খাওয়া ছাড়া আর কোনো খরচা নেই। থাকতেও তো সেরকম খরচা লাগেনি। পেয়ে গেছি রাজা হামসা গেস্ট হাউস নামে। সো তোমাদের প্রথমে বলে দিই যে ভাইজ্যাগের সব থেকে লোয়েস্ট এবং চিপেস্ট গেস্ট হাউস কিন্তু এটাই। তো অবশ্যই তোমরা এখানে ভিজিট করবে যদি ভাইজ্যাগ আসো। 800 টাকা হচ্ছে নন এসি, আর যদি এসি নেই তাহলে একটু খরচা বেশি। তবে 800 টাকা যে অ্যামাউন্ট আমার কাছে নিয়েছে তার থেকেও ডিসকাউন্ট আছে যদি আমার ভিডিও দেখে আসো। আর অবশ্যই আমি রেকমেন্ড করবো পার্সোনালি যে যারা কলকাতা বা বর্ধমান বা বাইরে থেকে যারা দেখছো ভিডিওটা, অবশ্যই ভাইজ্যাগ এলে এই হোটেলের রেস্টুরেন্ট, এই হোটেলে ভিজিট করবে। আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে এই যে নিউ রাজা হামাসা গেস্ট হাউস। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এখানে কি কি সুবিধা রয়েছে সেটা প্রথম বলে দিই। আমি তো গাড়ি নিয়ে এসেছি, গাড়ি এখানে পার্কিং করেছি, চার্জারের ব্যবস্থা রয়েছে, চার চাকার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, ওয়াইফাই রয়েছে, বাথরুম A to Z, এমন কোনো ফেসিলিটি নেই যে এখানে ব্যবস্থা নেই, A to Z সব ফেসিলিটি রয়েছে। আমি তোমাদের এখন রুমটা দেখাবো, চলো। তো আমরা একদম ভেতরে প্রবেশ করলাম, ভেতরে প্রবেশ করি, এটা হচ্ছে রিসেপশন। দাদা কেমন আছো?
ভালো আছে।
দাদা কিন্তু ভাই, দাদার বাড়ি এখানে কিন্তু ভালো বাংলা বলতে পারে, হিন্দি বলতে পারে আর তেলেগু বলতে পারে, তাই তো? এখানে চেক ইন হচ্ছে 12টা আর চেক আউট হচ্ছে সকাল 9টা। তো এই হচ্ছে রিসেপশন। আমরা রিসেপশনে গিয়ে আমরা যে রুমটা নিয়েছি সেটা হলো এই রুমটা 103। আমার কিন্তু সিরিয়াস বলছি, আমি ভাবতে পারিনি এত ভালো রুম পেয়ে যাবো এখানে এসে। এই হচ্ছে রুমের কন্ডিশন দেখাই। আর বড় বিগ সাইডে বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, ঢাকা রয়েছে, এদিকে আলমারি রয়েছে, দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, টিভি রয়েছে। হচ্ছে বাথরুম একদম বাজেটের মধ্যে পারফেক্ট। ছোট কেমন? ঠিক আছে, আমরা যেটা চাইছিলাম সেটা হয়ে গেল। আমরা লো বাজেটের মধ্যে ভালো রুম চাইছিলাম। ফ্রেশ হবো, রেডি হবো, তারপর আবার ঘুরতে বেরোবো। সো এই ভিডিওটা একটু শেষ করছি, দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে।
আমরা পুকুরে চান করতে যাব।